Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
পুরো ভিডিও করবা ঘরটা, হ্যাঁ, এটা আমাকে পাঠাবা।
Thank you, thank you very much. নমস্কার উপস্থিত সকলকে আমি জয় মুখার্জির তরফ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করলাম এবং অনুষ্ঠানের প্রথম গান একটি গণেশ বন্দনা দিয়ে শুরু করলাম। এটি এমন একটি গান, আমাদের সমস্ত পুজোর আগেই গণেশ পুজোটা হয় সবার আগে, তাই তো? তো সেই কারণে আমার অনুষ্ঠানের আগে আমি সবসময় চেষ্টা করি একটি ঠাকুরের গান, একটি গণেশ বন্দনা দিয়ে অনুষ্ঠান শুরু করতে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটি প্যান্ডেল হয়েছে এখানে, ভীষণ ভালো লাগছে প্যান্ডেলটি। আর প্রচুর লোক এসেছে এখানে ঠাকুর দেখতে। আর যারা যারা এখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন কমিটির এবং তারা যারা অনুষ্ঠান দেখছেন এখানে দাঁড়িয়ে, আমাদের তরফ থেকে শুধু এটুকুই আপনাদের কাছে চাওয়া, গানের শেষে যদি একটু ভালোবাসা সেটা হাততালির মাধ্যমে পাই, তাহলে মনে হয় যে সত্যিকারে যে আমরা অনুষ্ঠান করতে এসে সেটা সার্থক হলো, তাই তো? আমি চাইবো এভরিবডি সবাই মিলে একবার জোরসে হাততালি চাই সবার কাছ থেকে। Everybody come on, thank you, thank you. তো চলো, শুরুর দিকে একটু সফট গান, একটু মেলোডি গান, তারপরে আস্তে আস্তে অন্যান্য গানের দিকে যাব। তো এবার যে গানটি গাইবো, এই গানটি ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের গান, আর সেই মানুষটির গান যাকে আমরা লাস্ট প্রায় 2 বছর আগে হারিয়েছি।
ভালো করে, ভালো করে করো ক্যামেরা।
আমাদের কলকাতার বুকে একটি লাইভ কনসার্টে তাকে আমরা হারিয়েছি। সেই মানুষটির নাম হলো কে কে, তাই তো? এই নামের সাথে আমরা প্রত্যেকে পরিচিত, কারণ এই একটি মানুষ যে সময় একটি গানের খুব বড় রেভলিউশন নিয়ে এসেছিল, গানের একটা পরিবর্তন, বিশাল পরিবর্তন এসেছিল। এই মানুষটির গান শুনে আমরা অনেক কিছু শিখেছি। তো আজকে সেই মানুষটি আমাদের মাঝখানে নেই, তাকে এই গানের মাধ্যমে আমরা ট্রিবিউট করবো। তো সবাই মিলে একসাথে এই গানটি করবো, ঠিক আছে? চলো।
এই আসো, এই এদিকে আসো।